ভোরের সাভার সাধারণত শান্ত থাকে। ঢাকা আরিচা মহাসড়ক ধরে তখন ছুটে চলে কাজে যাওয়া শ্রমিক আর রাতভর ক্লান্ত ট্রাক চালকদের ধীর গতির গাড়ি। কিন্তু মঙ্গলবার 18 নভেম্বর সেই শান্ত ভোরটা আচমকা বদলে গেল। রাজফুলবাড়িয়া এলাকায় প্রথমে দেখা গেল ধোঁয়ার সরু রেখা, পরে সেটি ঘন কালো ধোঁয়ার দেয়ালে পরিণত হল। মহাসড়কের ঠিক মাঝখানে জ্বলছে টায়ার। আগুনের লেলিহান শিখা রাস্তা পুরোটা রাঙিয়ে দিয়েছে কমলা আলোয়। চারিদিকে গরম রবার গলার তীব্র গন্ধ, আর সেই আগুন ঘিরে অর্ধ শতাধিক যুবক, ঢাকা জেলা উত্তর ছাত্রলীগের নেতাকর্মীরা লাঠি হাতে বৃত্ত বানিয়ে দাঁড়িয়ে আছে। কেউ জয় বাংলা স্লোগান দিচ্ছে, কেউ দুমদাম লাঠি তুলে নাচছে, কেউ মোবাইল ক্যামেরা তুলছে। ভোরের অন্ধকারে তাদের ছায়া আগুনের আলোয় নড়ছে যেন অস্থির প্রাণীর মতো। এলাকাবাসী জানালার ফাঁক দিয়ে তাকিয়ে আছে। দোকানের শাটার অল্প ফাঁক করে কেউ একজন ফোন ধরে পরিস্থিতি জানাচ্ছে। সবাই ভয় পাচ্ছে একটি কথায়, মহাসড়ক বন্ধ হয়ে গেল। প্রথমে থেমে গেল দক্ষিণ দিকের বাসগুলো, পরে উত্তর দিকে ট্রাকও থমকে দাঁড়িয়ে গেল আগুনের লাল দেয়ালের সামনে। চালকেরা জানালার ফাঁক দিয়ে আতঙ্কিত চোখে তাকিয়ে আছে, আশপাশে লুকিয়ে থাকা কোনো বিপদের আশঙ্কায়। একসময় পুরো মহাসড়ক নীরব, শুধু আগুনের চটচট শব্দ আর জয় বাংলা স্লোগানের পুনরাবৃত্তি। প্রত্যক্ষদর্শীরা বলেন, এই বিক্ষোভে ছিল পতিত আওয়ামী লীগের পলাতক দুই ভাই, সাবেক সাভার উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীব ও তেঁতুলঝোড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সমরের অনুসারীরা। তাদের পুরনো অনুসারীরাই নাকি ভোরে এসে এই কাজ করেছে। হঠাৎ করে মোটরসাইকেলের ব্রেকের শব্দ, এরপর আগুন, তারপর স্লোগান, সবকিছু যেন এক মিনিটের মধ্যেই ঘটল। কিন্তু ঘটনার আরেকটি চমক আছে। ওই ভোরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে ওঠে একটি LIVE ভিডিও। আগুনের লেলিহান শিখার সামনে দাঁড়িয়ে থাকা মানুষের কেউ একজন লাইভ চালু করে। মঞ্জুরুল আলম রাজীব তার ফেসবুকে এই আগুন জ্বালানোর একটি লাইভ পোস্ট দিয়ে লিখেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিপক্ষে অবৈধ ইউনূসের ক্যাঙ্গারু কোর্টের রায়ের প্রতিবাদে সাভার উপজেলার ফুলবাড়িয়াতে ঢাকা আরিচা মহাসড়কে ঢাকা জেলা উত্তর ছাত্রলীগের শাটডাউন কর্মসূচি পালন করা হয়েছে। ভিডিওতে টায়ারের আগুন দেওয়া, লাঠিসোঁটা নিয়ে নেচে নেচে জয় বাংলা স্লোগান দেওয়া সব ধরা পড়েছে। এদিকে এই সময় মহাসড়কের উভয় পাশে জট জমে যায়, এলাকা জুড়ে আতঙ্কের সৃষ্টি হয়, যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এর ঠিক পরে পুলিশের টহল টিম ঘটনাস্থলে পৌঁছায়। তাদের উপস্থিতি টের পেয়ে সবাই আচমকা ছত্রভঙ্গ হয়ে গেল। যেমন দ্রুত এসে রাস্তা দখল করেছিল, ঠিক তেমন দ্রুত ছড়িয়ে গেল অন্ধকারে। চারিদিকে শুধু উড়ন্ত ধুলো, পোড়া টায়ারের ছাই আর শূন্য রাস্তা। পুলিশের টহল সদস্যরা এলাকাবাসীর সহায়তায় জ্বলন্ত টায়ারে পানি দিয়ে আগুন নেভায় এবং টায়ার সরিয়ে ফেলে। যান চলাচল স্বাভাবিক হয়, কিন্তু কেউ গ্রেফতার হয়নি, কেউ আটক হয়নি। মহাসড়ক আবার স্বাভাবিক হয়েছে। কিন্তু যে আতঙ্কটা ভোরের আলোয় বাসা বেঁধেছিল তা রয়ে গেছে মানুষের মনে। এলাকাবাসী বলছে, মহাসড়ক তো আমাদের জীবনরেখা, এখানে আগুন লাগলে, এখানে যদি ভয় দেখানো হয় তাহলে আমরা কোথায় নিরাপদ? পুলিশের আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। মুঠোফোনে থানার কেউ কল রিসিভ করেননি। তবে গোয়েন্দা সংস্থার একটি সূত্র এই ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। কিন্তু চারিদিকে যে প্রশ্নটা এখন ঘুরছে তা আরও গভীর। এই আগুন কি শুধু টায়ারের, নাকি মানুষের মনে জমে থাকা আরও বড় অস্থিরতার কোনো ইঙ্গিত? সাভারের ভোর আজও একই রকম হতে পারে, কিন্তু যেদিন ভোরে আগুন জ্বলে ওঠে মহাসড়কে, সেদিন বোঝা যায় অস্থিরতা কত দ্রুত ছড়িয়ে যেতে পারে আর কত সহজে মানুষ তার ভেতরে আটকে যায়।